যখন আমাদের এখানে বর্ডারের ফেন্স এলাকা কম।
আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত বিনশিরা গ্রাম পঞ্চায়েত।
সোহান নিউজ 24 অরুণাভ দত্তের রিপোর্ট। ২৫শে সেপ্টেম্বর দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত বিনশিরা গ্রাম পঞ্চায়েতের আমিনডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হল সুপুষ্টি দিবস। এই সুপুষ্টি দিবস আয়োজন করা হয়েছিল শিশু সুরক্ষা বিষয়ক সচেতনতা শিবির, পাশাপাশি অনুষ্ঠিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। বালুরঘাট ভিশন সেন্টার ও শিলিগুড়ি গ্রেটার লায়ন্স চক্ষু হসপিটালের ব্যবস্থাপনায় এই চক্ষু পরীক্ষা শিবিরে মোট ৯৫ জন এলাকার সাধারণ মানুষ চক্ষু পরীক্ষা করান। এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ডাক্তার অভিজিৎ ঘোষ বলেন, এলাকার সাধারণ মানুষের মধ্যে চোখের সচেতনতা বাড়াতে এই শিবিরের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই অঙ্গনওয়াড়ি কর্মীরা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করেন এবং উপস্থিত অতিথিবৃন্দদের গোলাপ দিয়ে অভ্যর্থনা জানান। এলাকার ছোট ছোট কিশোরীরা নৃত্য পরিবেশন করেন। সুপুষ্টি বিষয়কে স্মরণ করে রাখতে কেক কেটে শুভ উদ্বোধন করেন মাননীয় বরকত আলী মহাশয়। এই দিনের এই বিশেষ সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন হিলি ব্লকের সিডিপিও মাননীয় বরকত আলী মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন হিলি বিওপি বিএসএফ এর অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের আধিকারিক এসআই বেবি বর্মন সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন আইসিডিএস সুপারভাইজার প্রতিমা বর্মন, জয়া দাস, ছন্দা সরকার, সুপর্ণা দাস মণ্ডল, কবিতা ঘোষ প্রমুখ। উজ্জয়িনী সোসাইটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন অমল চন্দ্র মণ্ডল, দেবাশিস সরকার সহ আরও অনেকে। দক্ষিণ দিনাজপুর চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্য সুরজ দাস বলেন, শিশুদের যৌন নির্যাতন রুখতে এবং বাল্যবিবাহ বন্ধ করতে এইরকম সচেতনতা শিবির আরও হওয়ার প্রয়োজন। অনুষ্ঠান শেষে এই শিবিরে প্রতিটি গর্ভবতী মা, প্রসূতি মা এবং শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া হয়। আপনারা দেখছেন সোহান নিউজ 24।
আগে যখন আমাদের এখানে বর্ডারের ফেন্স এলাকা কম ছিল, তখন তো ইন্টারন্যাশনাল পার হতো। এখন যেহেতু আমাদের বর্ডারে ফেন্স লাগা আছে, এর জন্য এখন নারী পাচার হচ্ছে, সাধারণত ইন্টারস্টেট হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গা। আর সাধারণত এই কেসটা যেটা দেখা যাচ্ছে সেটা কম বয়সী বাচ্চাদের। আর আমরা যে ট্রাফিকের কাজটাতে করছি সেটা হচ্ছে 18 বছরের কম বাচ্চাদের।
ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে কি যতগুলো আমাদের এখানে যে রিসেন্ট যে কেসগুলো আছে, মানে আমি আসার পরেই আমার হাতেই 3টা কেস আছে যে আমাদের ত্রিমোহিনীর আশেপাশে দেখা যাচ্ছে যে 10 বছর, 12 বছর, 13 বছর এরকম মেয়েদের হচ্ছে। এরা কি করছে যে কোনো ছেলে কোনো প্রলোভন দেখাচ্ছে, মিথ্যা প্রলোভন, ঠিক আছে, মিথ্যা প্রলোভন দেখে ওরা কোনো প্রেমের জালে ফাঁসিয়ে দিচ্ছে। এখান থেকে কি করছে ওরা ধীরে ধীরে মানে রিলেশনশিপটা বাড়াচ্ছে, ফির সেখান থেকে ওরা মানে বাবা মাকে কিছু বলছে না, এখান থেকে ওরা কি করছে ছেলেটা ওকে ডাকছে, ফির ও চলে যাচ্ছে। কিন্তু যে মেয়েটাকে এরা নিয়ে যাচ্ছে এমন না যে মতলব নিয়ে গিয়ে বিয়ে করছে বা কিছু করছে, ওরা নিয়ে কি করছে ওদেরকে।
পুষ্টি দিবস উপলক্ষে আমাদের 4 নং বিনশিরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমিনডাঙ্গা আইসিডিএস সেন্টারে আমরা বিনশিরা গ্রাম পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার, সুপারভাইজার দিদিরা সবাই উপস্থিত হয়েছি এবং অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে হিলি আইসিডিএস প্রকল্পের মাননীয় সিডিপিও সাহেব বরকত আলী মহাশয়, তাকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আজকের এই একটা সুন্দর অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমি এখানে উপস্থিত বিনশিরা গ্রাম পঞ্চায়েত অন্তর্ভুক্ত সমস্ত আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার, আপনারা অত্যন্ত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা আয়োজন করেছেন, তার জন্য আপনাদের জন্য খুব জোরে একটা হাততালি, সবাই দিদি একটু হাততালি দেবেন। এত সুন্দর সুন্দর পরিবেশ এবং আপনাদের ডাকে আমাদের আবহাওয়া পরিবর্তন হয়েছে আজকে। গতকাল অবধি যেরকম আবহাওয়া ছিল এবং আজকে এত সুন্দর একটা আবহাওয়া। বিশেষ করে আমাদের এই সুপুষ্টি মাস, আপনারা শুনলেন স্যার একটু আগে বলছিল যে আমাদের পুরো সেপ্টেম্বর মাসটাই পুষ্টি মাস হিসেবে আমরা পালন করে থাকি এবং দক্ষিণ দিনাজপুর জেলায় এবছর আমরা অনেকগুলো সুপুষ্টি দিবস পালন করেছি বিভিন্ন এলাকায়। কুশমন্ডি ব্লকে করেছি, কুমারগঞ্জ ব্লকে করেছি, হিলি ব্লকে করছি। তো অত্যন্ত সুন্দরভাবে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, বিশেষ করে দিদিরা, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করার মতো আমার ধৃষ্টতা নেই।
বিশেষ করে শিশুদের সুরক্ষা সংক্রান্ত দু একটি কথা বলবো। আপনারা জানেন, একটু আগে বলছিলাম যে আমাদের এই জেলা অত্যন্ত পিছিয়ে পড়া একটা জেলা। দক্ষিণ দিনাজপুর জেলা উত্তরবঙ্গের মধ্যে অন্যতম একটা পিছিয়ে পড়া ডিস্ট্রিক্ট। তার মধ্যে আমাদের জেলার আরেকটা ভয়ঙ্কর সমস্যা হচ্ছে, এই ছোট্ট একটি জেলার মধ্যে 252 কিলোমিটার ইন্দো বাংলাদেশ বর্ডার দিয়ে ঘেরা। আমরা তিন দিকেই ঘেরা রয়েছি বাংলাদেশের কাঁটাতারের বেড়া দিয়ে, একদিকেই শুধু আমাদের যাবার রাস্তা। ফলত আমাদের উন্নয়ন বিভিন্নভাবে ব্যাহত হয়। সেই উন্নয়ন ব্যাহত হওয়ার জায়গায় শিশুরাও বাদ যায় না। শিশুদের নানান ধরনের সুরক্ষা ব্যাহত হয়, তাদের উন্নয়নে ব্যাহত হয়। তো এখানে যদি আমরা একটু সতর্ক থাকি, বিশেষ করে আমরা যারা আইসিডিএস দিদিরা কাজ করছে, বিশেষ করে আপনারা একদম মানুষের সঙ্গে নিবিড়ভাবে ডোর টু ডোর আপনাদের যে কানেকশন, আপনারা পারেন বিভিন্ন ইস্যুগুলোকে সামনে তুলে আনতে, জেলাতে, জেলা পর্যায়ে তুলে আনতে। আপনাদের মাধ্যমে আমরা খবরগুলো পাই। বিশেষ করে বাল্য বিবাহের মতন জ্বলন্ত যে সমস্যা, এখানে যৌন নির্যাতন, শিশুদের উপর যে যৌন নির্যাতনের সমস্যা, গতকালকে একটি 4 বছরের বাচ্চা রেপ হয়েছে, ভাবা যায়? 4 বছরের বাচ্চা মানে এখানে অনেকেই 4 বছরের বাচ্চা রয়েছে। তো এরকম বাচ্চা যদি অ্যাবিউজের শিকার হয়, যৌন নির্যাতনের শিকার হয়, আমাদের এই সমাজটা আমরা কোথায় চলেছি, কোথায় যাচ্ছি? সুতরাং আমাদের এই আইসিডিএস দিদিদের মাধ্যমে আমরা যদি এই যোগাযোগগুলো রাখি যে বাচ্চাগুলো সুরক্ষিত আছে কিনা, বাড়িতে ঠিক মতন তারা সার্ভিস পাচ্ছে কিনা, তারা নির্যাতনের শিকার হচ্ছে কিনা, এগুলো যদি আমরা একটু দেখি। যদি আপনারা না পারলে সঙ্গে সঙ্গে আপনারা খবরটা দেন, তাহলে
ড্রপ দিয়ে দিচ্ছি, কিন্তু এই চোখে কোনো কাজ হবে না, ঠিক আছে? কিন্তু অপারেশনটা করতে হবে। হ্যাঁ, দুই চোখেই দিতে পারবো। এই চোখটা অপারেশন হয়ে গেছে, এখন এই চোখটা করে নেবে দাদু, ঠিক আছে?
আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত বিনশিরা গ্রাম পঞ্চায়েতের আমিনডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হল একটি সচেতনতা শিবির। এই সচেতনতা শিবিরের মূল বিষয় ছিল সুপুষ্টি দিবস পালন। এই সুপুষ্টি দিবসকে মাথায় রেখে আজকের এই সচেতনতা শিবিরে শিশু সুরক্ষা বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। বিশেষ করে আজকের এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন হিলি ব্লকের সিডিপিও সাহেব মাননীয় বরকত আলী মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন হিলি বিএসএফ এর অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের সম্মানীয় এসআই বেবি বর্মন এবং বিভিন্ন অঙ্গনওয়াড়ি দিদি এবং সুপারভাইজার দিদিরা ছিলেন। পাশাপাশি অনুষ্ঠিত হয় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে 50 জনেরও বেশি এলাকার সাধারণ দুস্থ মানুষ যারা চক্ষু পরীক্ষা করান।